চুয়াডাঙ্গায় সরকারি নির্ধারিত কমিশন বৃদ্ধি ও পাওনা অর্থ পরিশোধ সহ ন্যায্য দাবির বাস্তবায়নের দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করেছে বাংলাদেশ খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন KSBAB। আজ মঙ্গলবার দুপুরে সংগঠনের চুয়াডাঙ্গা জেলা শাখার নেতৃবৃন্দ এই স্মারকলিপি দেন জেলা প্রশাসক মোহাম্মদ জহুরুল ইসলামের কাছে। এতে দাবি করা হয়েছে, সার বিক্রেতারা সরকারি নীতিমালা অনুযায়ী সার বিক্রয় করলেও দীর্ঘদিন ধরে ৮৮০ টাকার কমিশন অপরিবর্তিত রয়েছে। অন্যদিকে পরিবহন, শ্রমিক মজুরি ও দোকান ভাড়া বেড়ে যাওয়ায় বিক্রেতারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। স্মারকলিপিতে দাবি করা হয়, প্রতি বস্তা সারে কমিশন ৮৮০ টাকা থেকে বাড়িয়ে অন্তত ২,০০০ টাকা করতে হবে, প্রাপ্য টাকা দ্রুত পরিশোধ করতে হবে এবং সার পরিবহন ব্যয় ও বিতরণ নীতিমালা পুনর্বিবেচনা করতে হবে। চুয়াডাঙ্গা জেলা খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশনের সভাপতি একরামুল হক সোহেল জানান, দাবিগুলো দ্রুত বাস্তবায়ন না হলে সার বিক্রেতারা বস্তা টিকিয়ে রাখতে পারবে না, যা কৃষি উৎপাদন ও খাদ্য নিরাপত্তার জন্য হুমকি।
প্রধান উপদেষ্টা, কৃষি উপদেষ্টা ও সচিব মহোদয়কে আমরা স্মারকলিপি প্রদান করছি। আমাদের মূল দাবিটা
VOD Bangla news desk.
থাকে এবং এটা যেন বাস্তবায়ন হয় সুন্দরভাবে, এটা আমাদের দাবি।